হঠাৎ পায়ের পেশিতে টান ধরার সমস্যা এখন অনেকেরই। যখন টান ধরে ভীষণ কষ্ট হয়, যেন জীবন বেরিয়ে যাবে। কিন্তু কী কারণে হয় এবং এই মুহূর্তে কী করবেন ভেবে পান না। আজ জানুন টান কেন ধরে এবং ধরলে কী করবেন। এটা যে কোনো বয়সে হতে পারে, তবে বয়স্ক লোকেদের বেশি পেশিতে টান ধরে। ভোর বা সকালে হাঁটতে গেলে দেখবেন হঠাৎ পায়ের পিছনের মাংসপেশি টান ধরে। এছাড়া রাতে ঘুমের মধ্যেও হয়ে থাকে, তখন তীব্র ব্যথায় ঘুম ভেঙে যায়, কিছুতেই পা সোজা আর ভাঁজ করা যায় না। কখনও আবার একটানা বসে থাকার পর সোজা হয়ে দাঁড়ানোর পর হতে পারে। সাধারণত পায়ের কাফ মাসল নার্ভ চেপে থাকলে ভেন রক্ত চলাচলে ব্যাহত হয়, তাই টান ধরে। হঠাৎ পেশি শক্তিশালী হয়ে গেলে এই ব্যথা হতে থাকে। কারো কয়েক সেকেন্ড থাকে, আবার কারো রাত থেকে ভোর পর্যন্ত হয়ে যায়। এর মূল কারণ নিয়মিত পরিশ্রম ও এক্সারসাইজ না করলে এই ধরনের সমস্যা হয়। তাই পায়ের পেশিতে চাপ পড়ে। একটানা বসে বা দাঁড়িয়ে কাজ করলেও হতে পারে। ভিটামিন ডির ঘাটতি থাকলে হয়। এছাড়া ক্যালসিয়াম, পটাশিয়াম, সোডিয়ামের ঘাটতি থাকলে হতে পারে। এছাড়া পায়ের রক্ত চলাচল ব্যাহত হলে তার সঙ্গে বাত, ডায়াবেটিস, থাইরয়েড, কিডনি ও হার্টের সমস্যা থাকলে এই ব্যথা হতে থাকে। এরপর আসি ব্যথা হলে কি করবেন। যখন পায়ের পেশিতে টান ধরবে রিল্যাক্স করুন এবং ধীরে ধীরে হাত বুলিয়ে ম্যাসেজ করুন, ব্যথা কমবে। এছাড়া পা সোজা করে সামনে পেছনে করলে কিছু সময় পর কমে যাবে। এছাড়া পায়ের নিচে বালিশ নিয়ে উঁচু করে রাখতে পারেন, আরাম পাবেন। নিয়মিত ঘুমানোর আগে পায়ের মাংসের স্ট্রেচিং এক্সারসাইজ করতে হবে। ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার যেমন দুধ, ডিম, বাদাম, সবুজ শাকসবজি এগুলো খেতে হবে। প্রতিদিন অন্তত 30 মিনিট হাঁটার অভ্যেস করুন। আর দীর্ঘ সময় বসে বা দাঁড়িয়ে কাজ করলে কিছু সময় পর পর তার অবস্থান পরিবর্তন করুন। যদি এই সমস্যা দীর্ঘদিন ধরে চলতে থাকে তাহলে দেরি না করে চিকিৎসকের পরামর্শ।